নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ একদমই ঘরোয়া একটি রান্না নিয়ে চলে এলাম, পটল আলু ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
রান্নাটি করার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, আমি কাতলা মাছটি ভেজে নেব। আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি।
এই মাছ ভাজা তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। আলুটাকেও একটু ভালো করে ভেজে নেব। দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দেব সামান্য একটু নুন। আলুটি কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটি তুলে নিয়েছি। এই তেলে পটলটি ভেজে নেব। দেব সামান্য একটু নুন, দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে পটলটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। পটলটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে সামান্য আরও একটু তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দেব সামান্য একটু জল, দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, দেবো টমেটো কুচি, দিয়ে দেবো 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে একসাথে কষিয়ে একটু রান্না করে নেব মশলাটিকে, যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ছে। মশলাটি কিন্তু কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন ঝিঙেটাকে দিয়ে দেব। ঝিঙে দিয়ে জল ছাড়ে, তার জন্য আমি ঝিঙেটাকে মশলার মধ্যে দিয়ে কষাবো। ঝিঙেটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। ঝিঙেটিকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ঝিঙেটি কিন্তু নরম হয়ে এসছে, ঝিঙে দিয়ে জল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা সবজিগুলি দিয়ে দেব, আলু পটলটি। আলু পটলটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে নেব।
সবজিটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি জল দিয়ে দেব। মাছের ঝোল, তার জন্য একটু পাতলা ঝোল করব, জলটা একটু বেশি করে দেব। জলটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। জলটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তরকারিটিকে এখন রান্না করে নেব কিছুক্ষণ। তরকারির ঝোলটা ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে দেব। আরও একটু রান্না হতে দেব, তারপরে ভাজা মাছটি দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা মাছটি দিয়ে দেব। মাছটাকে দিয়ে ঝোলের তলা একটু ডিপ করে দেব, যাতে মাছের মধ্যে তেল মশলাটা ভালোভাবে চলে যায়। আমি আরও কিছুক্ষণ তরকারিটিকে রান্না করে নেব। তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। ধনে পাতাটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। আরও 1-2 মিনিট রান্না করে নেব। আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। এখন গ্যাসটিকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সবজি দিয়ে কাতলা মাছ দিয়ে আমার এই রান্নাটি হয়ে গেছে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।